বাংলার বসন্ত মানেই কি শুধু কবিতার গান? না, বাংলার বসন্ত মানে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি নিজেই কবিতা হয়ে যায়। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে পাহাড় কথা বলে, বন রং ছড়ায় আর নীরবতা সবচেয়ে সুন্দর শব্দ। স্বাগতম বন্ধু বসন্তের পুরুলিয়ায়। পুরুলিয়ার ঢোকার রাস্তাটায় একটা আলাদা গল্প। শহরের শেষে সীমা পেরোতেই কংক্রিট বদলে যায় মাটির রাস্তায়, আর চোখের সামনে খুলে যায় এক অন্য পৃথিবী। দুপাশে পলাশ গাছ, লাল কমলা ফুলে ভরা ডাল, মাঝে মাঝে একটা মোটর বাইক কিংবা হেঁটে যাওয়া গ্রামের মানুষ। এই রাস্তা তাড়াহুড়োর নয়, এই রাস্তা ধীরে চলার। বসন্তের পুরুলিয়ার সবচেয়ে বড় পরিচয় পলাশ। শুকনো পাহাড়ের গায়ে হঠাৎ আগুনের মতো জ্বলে ওঠে এই ফুল। কোনো যত্ন ছাড়া, কোনো সাজসজ্জা ছাড়া প্রকৃতি নিজেই নিজের সাজ। এই লাল রং দেখে মনে হয় পুরুলিয়া বুঝি হৃদয় দিয়ে বসন্তকে গ্রহণ করে। পুরুলিয়ার পাহাড়গুলো উঁচু নয়, কিন্তু ভারী সুন্দর। এরা চিৎকার করে না, নীরবে এসে পাশে দাঁড়ায়। চারপাশে শাল, পলাশ, মহুয়া বন আর মাঝে মাঝে পাখির ডাক। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় কিছু না করাটাও একটা কাজ। পাথরের বুক চিরে তৈরি হওয়া এই জলাশয়গুলো পুরুলিয়ার আর একটা অদ্ভুত সৌন্দর্য। সবুজাভ নীল জল, চারপাশে পাথুরে দেওয়াল, যেন প্রকৃতির তৈরি কোনো গোপন লেক। এখানে কোনো হর্ন নেই, কোনো চেঁচামেচি নেই, শুধু জল আর আকাশের নীরব সংলাপ। পুরুলিয়ার গ্রামগুলো খুব সাধারণ, কিন্তু ভীষণ সত্যি। মাটির বাড়ি, খোলা উঠোন, হাসি মুখে কথা বলা মানুষ। এখানে কেউ কোনো তাড়াহুড়ো করে না, কারণ সময় এখানে ধীরে চলে। এই মানুষগুলোর সঙ্গে কথা বললে বোঝা যায় বসন্ত শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও থাকে। বিকেলের রোদ পুরুলিয়ায় আলাদা। পাহাড়ের গায়ে পড়ে আলো, জলের উপর নাচে রং। সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের আড়ালে লুকায়, মনে হয় দিনটা থামুক, এই মুহূর্তটা আরেকটু থাকুক। পুরুলিয়া কোনো লাক্সারি ডেস্টিনেশন নয়, পুরুলিয়া একটা অনুভূতি। যদি মন খারাপ লাগে, যদি শব্দে ক্লান্ত হয়ে পড়ো, যদি প্রকৃতির সঙ্গে আবার কথা বলতে চাও, তাহলে একবার বসন্তে পুরুলিয়া আসো। হাওড়া স্টেশন, রাত দিনের ব্যস্ততা, ট্রেনের হুইসেল আর আমাদের এক নতুন অ্যাডভেঞ্চারের শুরু। আমরা উঠে পড়েছি পুরুলিয়া এক্সপ্রেসে। গন্তব্য লাল মাটির দেশ, পাহাড়, জঙ্গল আর পলাশের স্বর্গ। সময় বাড়তে থাকে, জানলার বাইরে দূর দূরান্তে প্রচুর গ্রাম।
দূরের আলো আর ট্রেনের ছুটে চলা, এ এক আলাদা রোমাঞ্চ। আমরা ঠিক রাত 10টা নাগাদ পৌঁছে যাই পুরুলিয়া স্টেশনে। স্টেশনে নামতেই একটা আলাদা ফিল, শহরের কোলাহল নেই, শান্ত ঠান্ডা হাওয়া। স্টেশনের বাইরে আপনি প্রচুর গাড়ি পেয়ে যাবেন, যে কোনো একটা গাড়ি নিয়ে আপনার গন্তব্য হোটেলের কাছে পৌঁছাতে পারবেন। আমরা স্টেশনের কাছেই একটা হোটেল নিয়ে রাতের মতো রেস্টে চলে যাই, কারণ সামনে যে দিনটা আসছে সেটা একেবারেই অ্যাডভেঞ্চারে ভরা। পরদিন যখন সকাল হলো, সকালের পুরুলিয়া একদম অন্যরকম। হালকা ঠান্ডা, পরিষ্কার আকাশ আর পাখির ডাক। ফ্রেশ হয়ে হালকা ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়ি আমাদের প্রথম গন্তব্যের দিকে। আর এখান থেকেই শুরু হয় সেই বিখ্যাত পুরুলিয়ার রাস্তার জাদু। সত্যি বলছি, এই রাস্তায় গাড়ি চালানো মানেই যেন সিনেমার দৃশ্যের মধ্যে দিয়ে যাওয়া। দুধারে লাল মাটি, সবুজ গাছ আর হঠাৎ হঠাৎ আগুনের মতো জ্বলতে থাকা পলাশ ফুল। মনে হবে পুরো জঙ্গলটা যেন লাল রঙে আগুন ধরেছে। এর মাঝেই পড়ে ছোট ছোট আদিবাসী গ্রাম, মাটির বাড়ি, খড়ের ছাউনি, উঠোনে শুকোতে দেওয়া ধান আর বাচ্চাদের কৌতূহলী চোখ। এই জায়গাগুলো পুরুলিয়াকে শুধু সুন্দর না, জীবন্ত করে তোলে। এই সুন্দর পথ পেরিয়ে আমরা পৌঁছে যাই আমাদের আজকের প্রথম গন্তব্য গজাবড়ু পাহাড়ের পাদদেশে অবস্থিত পাটদি ড্যাম। পাহাড়ের কোলে বিশাল জলরাশি, চারিপাশে নীরবতা আর শুধু হাওয়ার শব্দ আর পাখির ডাক। শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে এই জায়গাটা একদম মনের শান্তির জন্য পারফেক্ট। এই তো ছিল আমাদের পুরুলিয়া সফরের প্রথম দিনের শুরু। এগিয়ে আসছে পাহাড়, জঙ্গল, ঝর্ণা, আরও অসাধারণ সব স্পট। পাটদি ড্যামের শান্ত জল আর পাহাড়ের কোলে কিছুক্ষণ কাটিয়ে আমরা আবার রওনা দিলাম, কারণ পুরুলিয়া এখনও তার আসল রূপ দেখানো শুরুই করে। গাড়ি ধীরে ধীরে জঙ্গলের রাস্তা ধরে উঠতে থাকে। চারপাশে নিস্তব্ধতা, শুধু হাওয়া আর শব্দ আর মাঝে মাঝে পাখির ডাক। তখনই সামনে ভেসে ওঠে বিশাল পাথরের পাহাড়, পাখি পাহাড়। এই পাহাড় শুধু পাহাড় না, এটা একটা ওপেন আর্ট গ্যালারি। পাথরের গায়ে খোদাই করা পাখির ভাস্কর্য, ঈগল, সারস, নানা অচেনা পাখির ছবি। প্রকৃতি আর শিল্প একসাথে মিলেমিশে গেছে। কিছুক্ষণ এই অদ্ভুত সুন্দর জায়গায় কাটিয়ে আমরা এগিয়ে যাই তৃতীয় গন্তব্যের দিক। এবারের গন্তব্য মাটা ফরেস্ট, যা রাস্তা চলে গেছে শালপিয়ালের জঙ্গলের ভেতর দিয়ে। এবারে রাস্তা একদম অন্যরকম। দুধারে লম্বা লম্বা শালপিয়াল গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়েছে রাস্তায়, যেন প্রাকৃতিক লাইটিং সেটা। গাড়ি এগোতে থাকে আর আমরা ঢুকে পড়ি মাটা ফরেস্টের গভীরে। এখানেও বাতাসে একটা জঙ্গলের গন্ধ, মাটির গন্ধ। শহরের দূষিত বাতাস ভুলিয়ে দেয় এই জায়গা।
এরপর আমরা উঠলাম বাঘমুন্ডির রাস্তা ধরে, আর এখানেই শুরু হয় সেই দৃশ্য যেটা ভাষায় বোঝানো কঠিন। রাস্তার দুধারে শুধু পলাশ ফুল, লাল, না না, আগুনের মতো কমলা লাল। মনে হচ্ছিল পুরো পাহাড়ে আগুন লেগেছে, কিন্তু সেটা আগুন নয়, বসন্তের পলাশ। গাড়ির জানলা খুলে দিলে হাওয়ার সঙ্গে লাল পাপড়ি উড়ে আসছে। এমন রাস্তা জীবনে একবার হলেও দেখা উচিত। 12টা নাগাদ জঙ্গলের ভেতর দিয়ে সরু রাস্তা ধরে আমরা পৌঁছে যাই কুহুড় পাহাড়ের পাদদেশে অবস্থিত পলাশবনি ফ্যামিলি রিসর্ট। আজকের আস্তানা আমাদের এটাই। জঙ্গলের মাঝখানে একটা শান্ত নিরিবিলি জায়গা, চারদিকে গাছ, পাখির ডাক আর দূরে পাহাড়। দুপুরের গরমে গা ছেড়ে দিয়ে আমরা লাঞ্চ সারি। সাধারণ ঘরোয়া খাবার, কিন্তু পরিবেশের স্বাদ যেন দ্বিগুণ। খাওয়ার পর একটু রেস্ট, কারণ বিকালে আবার এক অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করে। রিসর্ট থেকে আমরা 4টে নাগাদ বেরিয়ে যাই কালীমাটির পলাশবনের উদ্দেশ্যে। এবার যেই রাস্তায় উঠলাম আমরা, সেই রাস্তায় সেই একই দৃশ্য, পলাশ আর পলাশ। যেদিকে তাকায় শুধু লাল আগুনের মতো ফুল। আর তারপর আমরা পৌঁছে যাই সেই বিখ্যাত জায়গায়, কালীমাটির পলাশবন। কালো মাটির উপর লাল পলাশ ফুল পড়ে আছে, যেন প্রকৃতি নিজেই কার্পেট বিছিয়ে দিয়েছে। গাছের ডাল জুড়ে আগুন রঙা ফুল, আকাশ, মাটি, জঙ্গল সব মিলিয়ে এক স্বপ্নের দৃশ্য। এখানে দাঁড়ালে সময় থেমে যায়। শুধু ছবি তোলার জায়গা নয়, এটা মন ভরে নেওয়ার জায়গা। কিছুক্ষণ সময় কাটিয়ে কালীমাটির জঙ্গলে বেশ ঘন্টাখানেক সময় কাটিয়ে আমরা রওনা হলাম দিনের শেষ গন্তব্য খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে। সূর্য ধীরে ধীরে পাহাড়ের পেছনে ঢুকে যাচ্ছে, জলের উপর পড়ছে সোনালি আলো, আর আকাশ রং বদলাচ্ছে, হলুদ, কমলা, লাল। সারাদিনের ক্লান্তি এই দৃশ্য এক মুহূর্তে মুছে দেয়। নীরবতা, ঠান্ডা হাওয়া আর ডুবতে থাকা সূর্য, এটাই সেই মুহূর্ত যেটার জন্য এত দূর থেকে আসা সার্থক। অন্ধকার নামতে শুরু করেছে। জঙ্গলের রাস্তা ধরে আমরা আবার ফিরে আসি পলাশবনি রিসর্টে। রাতের জঙ্গলে এক অন্যরকম রহস্য, দূরে ঝিঝি পোকার শব্দ। রাতে সিম্পল ডিনার, তারপর দিনের স্মৃতি মনে নিয়ে বিশ্রাম। আজকের দিনটা শুধু ভ্রমণ নয়, প্রকৃতির সঙ্গে এক আত্মিক সংযোগ। পুরুলিয়া শুধু পাহাড় জঙ্গল নয়, এটা রঙের উৎসব, শান্তির জায়গা আর প্রকৃতি প্রেমে পড়ার এক স্বর্গ। জঙ্গলের ভেতর সকাল মানেই অন্যরকম অনুভূতি। পলাশবনি রিসর্টের চারপাশে তখনও হালকা কুয়াশা ভাসছে, দূরে পাহাড়ের আকার ঝাপসা, গাছে গাছে পাখির ডাক। এমন পরিবেশে ঘুম ভাঙলে মনে হয় জীবনটা একটু স্লো হওয়া দরকার। গরম চা আর সিম্পল ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিলাম পুরুলিয়ার শেষ দিনের সবচেয়ে বড় এক্সপ্লোরেশনে।
প্রথমে আমরা গেলাম বাঘমুন্ডির কাছে ছোট গ্রাম চড়িদা, কিন্তু খ্যাতি আন্তর্জাতিক। এখানেই তৈরি হয় বিখ্যাত ছৌ নাচের মুখোশ। গ্রামে ঢুকতেই দুপাশে ছোট ছোট বাড়ির সামনে ঝুলছে রঙিন মুখোশ। কোনোটা দেবতা, কোনোটা অসুর, কোনোটা পশুর মুখ। প্রত্যেকটা চোখে এক অদ্ভুত এক্সপ্রেশন। শিল্পীরা কাগজ, মাটি, কাপড়, চক পাউডার আর প্রাকৃতিক রং দিয়ে ধাপে ধাপে এই মুখোশ তৈরি করেন। একটা মুখোশ বানাতে লাগে কয়েকদিন। এই শিল্প শুধু ব্যবসা নয়, এটা তাদের ঐতিহ্য, তাদের পরিচয়। চড়িদা থেকে আমরা পৌঁছাই তুর্গা ড্যামে। পাহাড় দিয়ে ঘেরা এই ড্যামটা একেবারে নীরব, ভিড় কম, জলের উপর আকাশের প্রতিফলন নীল আর সবুজ মিশে এক শান্ত দৃশ্য তৈরি করে। এখানে দাঁড়ালে শুধু হাওয়ার শব্দ, কোনো হর্ন নেই, কোনো শহরের আওয়াজও নেই। ড্যাম থেকে একটু হাঁটলেই জঙ্গলের মধ্যে তুর্গা ফলস। পাথরের ধাপে ধাপে জল নেমে আসছে। বর্ষায় এখানে জল বেশি থাকে, কিন্তু অন্য সময়েও সৌন্দর্য কমে না। এরপর আমরা যাই বামনি ফলসে। নিচে নামতে বেশ সিঁড়ি আছে, কিন্তু নেমে গেলে বোঝা যায় এটা পুরুলিয়ার অন্যতম সুন্দর জলপ্রপাত। কিন্তু বলবো, যাদের হাঁটুর সমস্যা আছে তাদের নিচে না নামাই ভালো। বেশ কয়েকটি সিঁড়ি দিয়ে নামার পরে তারপরে কিন্তু আর সিঁড়ি নেই, তখন পাথুরে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে নিচে নামতে হয়, আবার উঠতে হয় এবং বেশ খাড়ায় চড়াই রাস্তা একদম। তাই যাদের হাঁটুর সমস্যা তারা এড়িয়ে চলবেন। উঁচু পাথরের ফাঁক দিয়ে সাদা জল নেমে এসে ছোট্ট পুল তৈরি করেছে। চারপাশে ঘন জঙ্গল, একেবারে অ্যাডভেঞ্চার ভাইব। এরপরে আমরা গেলাম মার্বেল লেক দেখতে। এই জায়গাটা একদম সারপ্রাইজ। পাথর কাটার পুরানো খনি থেকে তৈরি মার্বেল লেক। জলের রং সবুজ নীল, চারপাশে সাদা পাথরের দেওয়াল, একেবারে বিদেশি লোকেশনের মতো লাগে। মার্বেল লেক দেখার পরে আমরা গেলাম জঙ্গলের মাঝখানে প্রাচীন লহরিয়া শিব মন্দির। এখানে ঢুকলেই একটা অদ্ভুত শান্তি লাগে। মন্দির বড় নয়, কিন্তু পরিবেশটাই আসল। পাহাড়ি হাওয়া, ধূপের গন্ধ, ঘন্টার শব্দ, সবকিছু মিলেমিশে একাকার। এই শিব মন্দিরের পরিবেশটা দারুণ। অনেকগুলো ছোটোখাটো মন্দির আছে, পরিবেশটা এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ যে আপনার বসে থাকতেই ভালো লাগবে। এরপরে আমরা লহরিয়া শিব মন্দির দেখার পরে গেলাম লোয়ার ড্যামের উদ্দেশ্যে। এই লোয়ার ড্যামে দাঁড়িয়ে একদিকে যেমন লোয়ার ড্যামটা দেখতে খুব ভালো লাগে, আবার তার নিচে লহরিয়া শিব মন্দিরের পাশে যে ড্যাম মতো আছে সেটা দেখতেও খুব ভালো লাগে। জায়গাটা এত সুন্দর যে বসে থাকতেই ভালো লাগে।
লোয়ার ড্যাম দেখে আমরা গেলাম আপার ড্যামের উদ্দেশ্যে। অযোধ্যা পাহাড়ি অঞ্চলের এই ড্যাম যেন বিশাল নীল ক্যানভাস। পাহাড়ের মাথা থেকে জল, রাস্তা আর আকাশ, একদম পুরো প্যানোরামিক ভিউ। ড্যামের মাঝখান দিয়ে যে রাস্তা চলে গেছে সেই রাস্তা আরও সুন্দর। এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে দারুণ লাগে। একদিকে ড্যাম, পুরো নীল জল, আর একদিকে পাহাড়ি পরিবেশ। পাহাড়গুলো, ছোট ছোট পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যাই হোক, ড্যামে কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে গেলাম সুইসাইড পয়েন্টে। নামটা কিন্তু একটু ভয়ঙ্কর, কিন্তু ভিউ অসাধারণ। আর যাওয়ার রাস্তা তো মানে অদ্ভুত। এই সুইসাইড পয়েন্টে যেতে গেলে আপনাকে মোটামুটি হাফ কিলোমিটার মতো হেঁটে তবে সুইসাইড পয়েন্টে যেতে হবে। উঁচু পাহাড়ের ধার থেকে নিচের জঙ্গল, রাস্তা, ড্যাম সব দেখা যায়। মানে সুইসাইড পয়েন্টে এত সুন্দর, সে আপনাকে ভাষায় বর্ণনা করা যাবে না। এখানে মারাত্মক জোরে হাওয়া বয়, যে আপনি দাঁড়িয়ে থাকবেন সেটা দাঁড়াতেই যেন আপনার একটা অসুবিধা হবে। তাই একেবারে ধারে যাবেন না, একটু দূর থেকে দেখবেন, সাবধানতা অবলম্বন করবেন। দিন প্রায় শেষ। মুরুগুমা লেকের ধারে সূর্যের আলো পড়ে সোনালি হয়ে গেছে, পাহাড়ের ছায়া জলে পড়েছে, একদম পোস্টারের দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমরা মুরুগুমা লেকের পাশ দিয়ে গাড়ি চালিয়ে সামনের দিকে এগিয়ে যাই। এবারে আমাদের গন্তব্য দেউলঘাটা এবং কাঁসাই নদী। দেউলঘাটায় প্রাচীন ভগ্নপ্রায় মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। ইটের গায়ে পুরানো কারুকাজ পাবেন, পাশে শান্ত কাঁসাই নদী পাবেন, একদম ধীরগতিতে বয়ে চলেছে। এই জায়গায় একটা রহস্য আছে, একটা নীরবতা যা আধুনিক পৃথিবীতে আর পাওয়া যায় না। শত বছরের পুরানো শিব মন্দির এখন ভাঙা, কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আলো ধীরে ধীরে কমে আসছে। আমরা রওনা দিই আসানসোল। সেখান থেকে উঠে পড়ি বন্দে ভারত এক্সপ্রেসে। ট্রেন ছুটছে আর জানলার বাইরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে পাহাড়, জঙ্গল আর পলাশের দেশ। মনে শুধু একটাই কথা, পুরুলিয়া ঘোরা মানে শুধু ভ্রমণ নয়, এটা প্রকৃতির সঙ্গে প্রেমে পড়া।